আলাইকুম দর্শক, আমি একটা দোকানে আছি, আমাদের এলাকার ছোট ভাই তার দোকানে। তো সে দোকানে ছেড়ে, আমারে ছেড়ে দোকান থেকে পলাইছে, কিন্তু তার দোকানে কেউ নাই, শুধু আমি একাই আছি। তো সে কিসের জন্য পলাইছে? আমি কি কোনো চাঁদাবাজ? সে আমার দেখে ভয় পাইছে। তো এমনিতে সে দোকানে নাই, আমার কাছে খুব খারাপ লাগতেছে কেন সে পালাইলো। তো আমার আর একটা ছোট ভাই এখানে বসা আছে, তো তার একটু জিজ্ঞেস করা লাগবো। ছোট ভাই, ইয়া, বাবু কই গেছে?
হয়তো সমস্যা আছে, এই যে গেছে গা, আপনারা দেখতে।
ও, আমার দেখে গেছে গা। আহারে, আমি কি করলাম যে অপরাধ যে আমার দেখে গেছে গা? আচ্ছা, আর কি করা যাইব? তো আর কি করবো, আমাদের নদী তো সেদিন দেখাইলামই। তো আমাদের আর একটা দোকান আছে, এটা হইলো আমাদের বিখ্যাত, আমাদের এলাকার বিখ্যাত ঝালমুড়ি, ঠিক আছে? তো আপনারা যদি ঝালমুড়ি খাইতে যান, তাহলে শফিক ভাইয়ের দোকানে ঝালমুড়ি খাইবেন। তো শফিক ভাই, কেমন আছেন? শফিক ভাই? দোকানদার পলাইছে, তা পলানির মতো নাই। এই যে আর এর মধ্যে আমাদের ভাতিজারা ক্যারাম বোর্ড খেলতেছে। তো ভাতিজারা ক্যারাম বোর্ড খেলা কেমন চলতেছে?
এটা বাইরে
ক্যারাম বোর্ড কিরকম খেলা চলতেছে?
ভালো। এখন এনে গুটি নেই, ও আছে বাড়িতে।
আহারে।
উল্টা আছে জায়গা।
ক্যারাম বোর্ড কি বাটপারি চলে? সর্বনাশ করছে।
তো ভাই, অত সুন্দর কি খেলতে পারবেন না?
আচ্ছা, ভাতিজা কিরম?
কইছে ভাই ডাকছে।
কেরে, তোরে ভাই ডাকতাম কেরে? তুই আমার ভাতিজা, তো তোরে আমি ভাই ডাকতাম কেরে? তোর বাপেরে আমি ভাই ডাকাম।
টিকটক কর।
আচ্ছা, অনেক কিছু দেখাইলাম, আর কি দেখাইতাম? কলাডি আমার পছন্দ হয়েছে, কলাডি।
টিকটক করতেছে।
আর বাটা কি তো হচ্ছে? হ্যাঁ।